যদি মারা যাই আমার ছেলের পায়ের নিচে আমি থাকব এই হচ্ছে যোগ্যতা আমার পৃথিবীতে আল্লাহ আমাকে এমন অবস্থায় তৈরি করেছে আমি যদি আজকে মারা যাই আমার যদি ছেলে মেয়ে যুবক থাকে যুবতী থাকে তারা জানাজা করবে আমাকে মাটি দিবে আমাকে মাটি দিবে কিন্তু আমার ছেলে সন্তান যারা আমাকে মাথায় রাখবে আল্লাহ ওদের পায়ের নিচে আমাকে নিয়ে যাবে এটা হালাল এটাই হওয়া উচিত আমার বুঝা উচিত যে আমাকে মাটিতে শুইয়ে দাফন করবে আর ওই মাটিটা ফেলে মাটিটা সবার পায়ের নিচে থাকবে ওই মাটির নিচে আমি থাকবো এ হলো পৃথিবীতে আমার ভূমিকা আমার বিদায় বেলাটা এমনই হবে এবং এমনই হওয়া উচিত এত তুচ্ছ আমি এত তাচ্ছিল্য আমি এই আমাকে আল্লাহ পৃথিবীতে বাবা বানিয়ে ছেলে সন্তান বানিয়ে কারো মেয়ের জামাই বানিয়ে অথবা নিজের মেয়েকে বিয়ে দেওয়ার পরে কারো শ্বশুর বানিয়ে কত সম্মানিত করে আল্লাহ আমাকে আমি আমাকে আমি এত তুচ্ছ মাটি থেকে তৈরি হওয়া একটা মানুষ মাটির নিচে পুঁতে যাওয়া একটা মানুষ তিনি আমাকে রোহ একটা নেয়ামত দিয়ে তিনি আমাকে জোবান ভাষা কথা বলতে পারার একটা নেয়ামত দিয়ে তিনি আমাকে একটা আকার আকৃতি সুন্দরতম অবয়ব পৃথিবীতে প্রেরণ করে একটা নকশা দিয়ে একটা পরিচিত হওয়ার মতো মানুষ চেনার মতো একটা অবয়ব দিয়ে তিনি প্রেরণ করে আমাকে কত সম্মানিত করে অথচ আমি মাটির মানুষের পায়ের নিচে মাটির নিচে চলে যাও আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন